নমস্কার বন্ধুরা, ধৃতিকণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি রান্না করব কচু আলু পুঁইশাক আর মৃগেল মাছ দিয়ে গ্রামের দিকের একটা খুবই জনপ্রিয় এবং প্রচলিত রান্না। এই রেসিপির জন্য কিছুটা পরিমাণ গাঁটি কচু নিয়ে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কয়েকটা পুঁইশাকও এভাবে আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার 5 পিস মতো মৃগেল মাছকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেব। আমি মাছগুলো একসাথে দিয়ে দেব, আপনারা চাইলে দুটো বা তিনটে করে দিয়ে ভেজে নিতে পারেন। মাছগুলো এভাবে সাবধানে আস্তে আস্তে করে উল্টে ভেজে নেব, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন মাছগুলো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যেই কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেব। পুঁইশাকগুলো 1 মিনিট মতো ভেজে নেব এবং পুঁইশাকের কাঁচা গন্ধটা চলে গেলে কেটে রাখা আলু ও কচু একসঙ্গে এর মধ্যে দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো 3 মিনিট মতো কষতে থাকবো। সবজিগুলো ভালোভাবে কষা হলে তরকারিটা খেতেও ভালো লাগবে এবং স্বাদও ভালো হবে। দেখুন সবজিগুলো কষা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হয়ে এলে একটা তেজপাতা দু টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। তেজপাতাটা এবং শুকনো লঙ্কাটা নেড়ে নিয়ে পাঁচ ফোড়ন পরিমাণ মতো দিয়ে দেবো। পাঁচ ফোড়নের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়োটা সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে 3-4 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো।
ঢাকনাটি খুলে তরকারিটা একটু নেড়ে নেব। এবার তরকারির মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো খুন্তি দিয়ে তরকারির মধ্যে ভালো করে দিয়ে দেবো, যাতে মাছগুলো একটু নরমও হয় আর খেতেও ভালো লাগে। মাছ দেওয়ার পর 1 মিনিট মতো নেড়ে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার জিরে গুঁড়োটা তরকারির সাথে মিশিয়ে নেব। তরকারির ঝোলটা একটু ছোট হওয়া অবধি এটাকে নাড়তে হবে। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।